আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহা আর হাটগুলো কিন্তু ধীরে ধীরে জমে উঠছে। তাই আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই সলপ ইউনিয়নের এই জনতা ছাগলের হাটে। কৃষক ভাই, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা যারা বাড়িতে ছাগল লালন পালন করেছে, সেই বড় মাপের খাসিগুলো কিন্তু এখন হাটে উঠতে শুরু করেছে। যে আজকে আমরা দেখব হাটে সেই বড় মাপের খাসিগুলো কি দাম চাচ্ছে, সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন তাহলে দরদাম জেনে আসি। যে প্রিয় দর্শক দেখছেন একদম লাল রঙের বিশাল মাপের খাসি, দেখছেন বড় মাপের খাসিটি দেখছেন আপনারা।
ধরেন 900 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? 30,000। যাচ্ছে তো? ওয়েট কতটুকু হতে পারে ওজন আনুমানিক? 25 কেজি হবে না? আচ্ছা আচ্ছা, 25 কেজি ওজন হবে আর কি। দেখছেন 25 কেজি ওয়েট হবে আর কি, দেখছেন। এবং যাচ্ছে কিন্তু ছাগলটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনার? আচ্ছা ঠিক আছে। 30,000 টাকা দেখেন খাসি, 30,000 টাকা লাল রঙের খাসি। আর আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক জনতার হাট আপনাদেরকে দেখাচ্ছি। দুটি খাসি আছে দেখেন বড় মাপের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই দুইটা খাসি তো বড় একদম,
জি, একটা কেবল বিক্রি করলাম,
একটা বিক্রি করেছেন মাশাআল্লাহ। এই যে কালোটা দাম যাচ্ছেন কত ভাই?
এটা 22 টাকা
22,000 চাওয়া। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
কেজি বেশি হতে পারে।
20 কেজি হবে না? আচ্ছা আচ্ছা, বেশি হতে পারে, একটু কম হতে পারে। সুন্দর কথা বলেছে আর কি। দেখছেন যাচ্ছে তো, যাচ্ছে আর কি। এই দেখেন দাঁত দেখেন, দেখেন দেখছেন দুই দাঁতের খাসি, সুন্দর খাসি। এইটা দাম যাচ্ছেন কত?
এটা দাম 21,000,
21,000 চাওয়া দাম। বিক্রির সময় একটু কম হতে পারে। এটা ওজন কত হতে পারে ভাই আনুমানিক?
16-17 কেজি।
17 কেজি হতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, একদম আইডিয়া কিন্তু সুন্দর আইডিয়া দিয়েছে, 17 অথবা 16 কেজি ওজন হতে পারে আর কি। 16 অথবা 17 কেজি ওজন হতে পারে এই লালটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যাক, এটা দাম চাচ্ছেন কত ভাই? 25,000। যাচ্ছে কি এটা? দুই দাঁত না? আচ্ছা, 25,000 টাকা দাম চাচ্ছে। দেখেন, বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? হবে ইনশাল্লাহ। একদম পালার মতন ছাগল আর কি। এখনো তো এটা অনেক বড় হবে না ভাই? হাইট বড় হবে আর কি। আচ্ছা আচ্ছা, দেখছেন প্রচুর ছাগল আছে কিন্তু এই জনতার হাটে। সুন্দর একটি মা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান দাম চাচ্ছেন কত? ভাই দাম চাচ্ছেন কত? 15,000। 15,000 টাকা দাম চাচ্ছে। দেখেন কত সুন্দর মা ছাগল। পেটে বাচ্চা আছে নাকি? গাভিন? গাভিন গাভিন না এখনো না?
না না, যাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম সুন্দর লাল রঙের মা ছাগল। জনতা হাটে কিন্তু এরকম মা ছাগল কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায় আর কি। যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। কোথা থেকে আসছেন ভাই?
আমাদের বাড়ি দমদমা,
ও দমদমা, ও পার না এপার?
নদীর পাড়।
নদীর এপার আর কি, স্কুলের সাথে।
জি জি জি।
আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন কত? একদম একদম সুন্দর মা ছাগল। তিনটা করে বাচ্চা হয় না? তিনটা করে বাচ্চা হয়। দেখেন সুন্দর মা ছাগল কিন্তু হাটে খুবই কম মেলে আর কি। তবে আজকে কিন্তু দেখছেন মা ছাগল কিন্তু মোটামুটি ভালোই উঠেছে আর কি। বড় খাসির পাশাপাশি মা ছাগলও আছে। এটা দাম চাচ্ছেন কত? 14,000 চাওয়া দাম। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে আর কি। চাচা মিয়া কত কিনলেন বাবা? 14,200 কোরবানির জন্য। খুশি ইনশাল্লাহ। যাক, 14,200। একদম সুন্দর কালো রঙের খাসি কিনেছেন চাচা মিয়া। চাচাও খুশি, আমিও খুশি। দেখেন কালো রঙের সারি সারি বড় মাপের খাসিগুলো এখানে রয়েছে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
এটা দাম চাচ্ছেন কত?
এর দাম যদি ভাই 21,000।
21,000।
হ্যাঁ
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ভাই,
ওজন কতটুকু হতে পারে?
আচ্ছা 24 কেজি হবে।
24 কেজি।
হ্যাঁ,
24 কেজি ওজন হবে আর কি।
18-19 হলে বেশি হলাম ওইটা।
18-19 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, বেশি হলাম।
আচ্ছা, এখন ছাগলের বাজার কিরকম মনে করতেছেন?
ছাগলের বাজার এখন হইতেছে একটু ঢিল ঢিল।
ঢিল ঢিল না?
হ্যাঁ, বেশি দিন নাই, কাস্টমারও নাই, কেনা নাই, কেনা নাই।
ঈদ তো আর বেশি দিন দেরি নাই, কাস্টমার নাই না? আচ্ছা, কেনার নাই।
ঢাকার বাড়ি না আসলে কাজ হবে না, ঢাকার বাড়ি আসা লাগবে।
জি জি জি, ঢাকার বাড়ি আসা লাগবে আর কি।
হ্যাঁ, বাড়ি থেকে কেনা বেচা।
আচ্ছা, ওটাও একই দাম না?
এ ভাই, খালি কোন তুই আনবো কথা কই, এই যে
ভাই কেমন আছেন? লাল রঙের খাসি, দাম যাচ্ছেন কত?
দাম হচ্ছে 18.5।
18,500। 8,000, 18,500 টাকা দাম চাচ্ছে, 18,500 টাকা। ওজন কত হতে পারে ভাই? ওজন কত হতে পারে আনুমানিক?
18 কেজি হবে।
18 কেজি হবে না? ওজন 18 কেজি হতে পারে আর কি। 18,500 টাকা দাম চাচ্ছে। বিক্রির সময় কম বেশি হবে না, আলোচনা আছে আর কি, আলোচনায় কম হবে আর কি। একদম সুন্দর লাল রঙের খাসি, 18,500 টাকা দাম এবং ওজন বলেছে 18 কেজি গোস হবে আর কি। এই যে কালো রঙের দেখেন, সুন্দর সুন্দর কালো রঙের খাসি কিন্তু এখানে আছে। ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? 17,000। ওটাও কি 17,000? একই সেম দাম। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক? এক একটা 14 কেজি ওজন হতে পারে আর কি। বিক্রির সময় কম বেশি হবে, বিক্রির সময় কিন্তু কম বেশি হবে, চিন্তার কারণ নাই, আপনার দরদাম করে কিনতে পারবেন আর কি।
নিম্ন 2000 আমার ধারণা।
ভালোই কিন্তু মোটামুটি ছাগল উঠেছে জনতার হাটে, বড় ছোট সব সাইজের খাসি ছাগল আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই আনছেন? কিরকম দাম চাচ্ছেন? 20,000। যাচ্ছে তো দুই দাঁত করে নাকি চার দাঁত করে? ওজন কতটুকু হতে পারে আনুমানিক? ওজন কতটুকু হতে পারে জানা আছে? 18 কেজি হতে পারে না? আচ্ছা আচ্ছা। ওইটা যাচ্ছেন কত? একই দাম না? একই দাম। তো যারা এই সাইজের খাসি ছাগল কিনতে চান তারা জনতা হাটে আসতে পারেন। আর এই হাট সপ্তাহে শনিবার। দাম যাচ্ছেন কত? 22,000। বাড়ির পালা।
20 কেজি হতে পারে আনুমানিক বলছে আর কি, অথবা 20 কেজি অথবা 20 কেজি একটু কম হতে পারে আর কি। ভাই ভালো আছো ভাই? আছি ইনশাল্লাহ। BL TV দেখো তো ইনশাল্লাহ। আচ্ছা, ঈদের আগে অনেক হাট দেখাবো, গাবতলীর হাট, হজরতপুর হাট, বাংলাদেশের বড় বড় হাট দেখাবো, অবশ্যই দেখবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। খাসি কিন্তু রয়েছে এখানে সাদা রঙের। চাচা মিয়া ভালো আছেন?
এই তো আল্লাহ রাখতে পারবো।
তিনটা আনছেন?
তিনটা আনছি।
একটু আমরা দাম জানি, একটু কত চাচ্ছেন দাম? তিনটা দাম চাচ্ছেন 50,000। যাচ্ছে তো, দাঁতে নাই এখনো? আচ্ছা, 50,000 টাকা দাম চাচ্ছে আর কি, তিন পিস। এবং তিন পিস কিন্তু একদম খুব সুন্দর আর কি খাসি আর কি, দেখছেন। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে, তাই না? আলোচনা আছে আর কি, আলোচনায় আপনারা কিনতে পারবেন আর কি, কম বেশি হবে। একদম সুন্দর খাসি দেখছেন, এক সাটা আর কি, একদম সুন্দর সুন্দর খাসি উঠেছে আজকে এই হাটে আর কি। আর এমনি দাম বলতেছে কত? তিন পিস দাম বলতেছে কত?
আর কি ঠিক আছে বাবু,
তারপরেও কত বলে?
40।
40 বলে, 40 42 এরকম বলতেছে না? আচ্ছা আচ্ছা। বড় ভাই দাম চাচ্ছেন কত? 22,000। দাতা তো যাচ্ছে তো ইনশাল্লাহ, দাঁতে নেই এখনো। 22,000 টাকা চাওয়া দাম আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম এই তো ইনশাল্লাহ ভালো।
এই দুইটাই বাড়ির পালা, একদম পালা ছাগল না?
হ্যাঁ দুইটাই ভাই। হ্যাঁ পালা ছাগল।
যাচ্ছে না দুইটাই?
হ্যাঁ দুইটা।
দুই দাঁত করে না? মাশাআল্লাহ। লাল রঙের দাম চাচ্ছেন কত?
লালটা চাচ্ছি ভাই 28,000।
28,000 টাকা চাওয়া দাম। 28,000 টাকা দাম চাচ্ছে আর কি লালটা। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক? 26 কেজি হবে না? কিন্তু বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? আচ্ছা, আলোচনা আছে আর কি। আর এটা দাম চাচ্ছেন কত কালোটা?
দাম চাচ্ছি ভাই 29,000।
29,000। 29,000 চাওয়া দাম, এটাও চাচ্ছে কিন্তু। আর নাই।
না এই দুটাই আছে, বাসায় আছে।
ছাগল পালা লাভ হয় না লস হয় ভাই?
মোটামুটি লাভ হয়।
লাভ হয় তাই না? ছাগল পালা কিন্তু লাভ আছে আর কি। এটার ওজন কত হতে পারে ভাই?
ওজন আনুমানিক ওই 28 কেজি।
28 কেজি হবে না? আচ্ছা। প্রিয় দর্শক, যারা কোরবানির এরকম বড় মাপের খাসি কিনতে চান তারা জনতার হাটে আসবেন। একদম গ্রাম ঘেঁষা হাট, এই হাটে কিন্তু আপনারা প্রচুর ছাগল পাবেন এবং মোটামুটি আপনাদের আয়ত্তের মধ্যে কিন্তু আপনারা কিনতে পারবেন আর কি।